আসসালামু আলাইকুম। সেবা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এখানে আপনারা শূন্য পদের সংখ্যা আছে 715টি। এখানে আপনারা এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স, কীভাবে আবেদনটা করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার এসএমএসটা পাবেন, A to Z সব কিছু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এর সাথে বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন এবং যারা ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও শেষের দিকে বলবো আপনারা কীভাবে আবেদনটা করবেন এবং আপনারা ফর্মটা কীভাবে লিখবেন, A to Z সব কিছু ওখানে দেওয়া থাকবে শেষের ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এখানে নিয়োগটা প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো ১৬ই মে ২০২৫। সোসিও ইকোনমিক ব্যাংকিং এবং এসইউএন সেবা MR সনদ নং এত জাতীয় পর্যায়ে একটি বেসরকারি ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির বর্তমানে ১৭৫টি শাখাসহ সমগ্র বাংলাদেশে কাজ করার অনুমোদন রয়েছে। উক্ত প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদে পরিশ্রম ও চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা সম্পন্ন আগ্রহী পুরুষ ও মহিলা প্রয়োজন ক্ষেত্রে প্রার্থীদের আগামী ১৯ তারিখ ৬ মাস ২০২৫ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র দরখাস্ত জমা দেওয়ার আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যে আমরা কীভাবে আবেদনটা করতে হবে, হাতে না টাইপে। এখানে অবশ্যই আপনারা কম্পিউটার টাইপে করতে পারেন। যারা আবেদন করতে পারেন না আপনারা চাইলে আমার থেকেও আবেদনটা করে নিতে পারেন। আমার এই ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রথম পদে আছে জোনাল ম্যানেজার পুরুষ ৩টি, বয়স সর্বোচ্চ ৪৫ বছরের মধ্যেই থাকতে হবে। আর এখানে স্নাতক পাস থাকতে হবে, এখানে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বেতন ধরা হয়েছে এখানে বেতন ধরা হয়েছে ৭৬,০০০ টাকা পর্যন্ত। আর ২ নং পদে আছে এরিয়া ম্যানেজার পুরুষ, পদের সংখ্যা আছে ১০টি। এখানে বয়স সর্বোচ্চ হতে হবে ৪৫ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই স্নাতক পাস থাকতে হবে। এখানে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন ধরা হয়েছে ৬৩,০০০ টাকা। ৩ নং পদে আছে অ্যাকাউন্ট অফিসার প্রধান কার্যালয়, পদের সংখ্যা আছে ২টি। এখানেও আপনারা বয়স সর্বোচ্চ বয়স হচ্ছে ৪৫ বছরের মধ্যে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে এবং ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ধরা হয়েছে ৪৮,৪০০ টাকা। ৪ নং পদে আছে ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদের সংখ্যা আছে ৫০টি। এখানেও বয়স সর্বোচ্চ হতে হবে ৪৫ বছরের মধ্যেই। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক পাস থাকতে হবে এবং বেতন ধরা হয়েছে ৫০,১০০ টাকা। ৫ নং পদে আছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদের সংখ্যা আছে ১০০টি। এখানে বয়স ধরা হয়েছে ৪০ বছরের মধ্যে। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে স্নাতক পাস থাকতে হবে। আর এখানে বেতন ধরা হয়েছে ৪০,৭৫০ টাকা পর্যন্ত। ৬ নং পদে আছে অ্যাকাউন্টিং পুরুষ, পদের সংখ্যা আছে ১০০টি, বেতন ধরা হয়েছে ৩৫,৫০০ টাকা। ৭ নং পদে আছে কমিউনিটি ম্যানেজার কর্মী এ পুরুষ ও মহিলা, পদের সংখ্যা আছে ২০০টি। বয়স বলতে বোঝানো হয়েছে ২২ থেকে ৩৫ বছরের মধ্যেই থাকতে হবে। আর এখানে বেতন ধরা হয়েছে ৩৫,৫০০ টাকা পর্যন্ত। ৮ নং পদে আছে কমিউনিটি ম্যানেজার কর্মী বি পুরুষ ও মহিলা, পদের সংখ্যা আছে ২৫০টি। আর এখানে বয়স হতে হবে ২২ থেকে ৩৫ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক। এখানে ভালো একটা পয়েন্ট আছে, এখানে আপনারা যারা এইচএসসি পাস আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং বেতন ধরা হয়েছে ৩৫,০০০ টাকা পর্যন্ত।
এখানে শর্তাবলী, প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা 3 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ ও অভিজ্ঞতা সনদ, সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকালে 6 মাস এবং সন্তোষজনকভাবে উত্তীর্ণ এবং স্পষ্টদের চাকরির স্থান করার পর 3টি উৎসব বোনাস ও স্টাফ এবং তহবিল এবং অবসর এবং তহবিল পেমেন্ট গ্রাউন্ড ছুটির বিপরীতে জ্বালানি বিল ও মোবাইল বিল, দ্রুত ভাতা, বাণিজ্য ভাতা, অবস্থান এবং মোটরসাইকেল এবং বাইসাইকেল মেরামত এবং ড্রাইভিং এবং ট্রাভেলিং এবং ডেইলি এবং অ্যাডভান্স এবং বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। আর এখানে 6 থেকে 7, 8 নং পদের ক্ষেত্রে অভিজ্ঞতা 1 মাস প্রশিক্ষণ ধরা হবে। আর 1, 2, 4, 5 নং 6 নং পদের ক্ষেত্রে নিঃশব্দ মোটরসাইকেল বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5-এর 1, 2 নং পদের 20,000 টাকা জামানত এবং 3, 4 নং পদের ক্ষেত্রে 15,000 টাকা জামানত এবং 5, 6, 7, 8 নং পদের ক্ষেত্রে 10,000 টাকা জামানত দিতে হবে। আর এখানে আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও শুরুতে আমার নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে বলা হয়েছে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের ও কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। 6, 7, 8 নং পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইটে ইমেল এবং সিভি ড্রপ করবেন তাদেরকে অবশ্যই লিখিত আবেদন সিভি ড্রপ করতে হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।
এলসিটেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।